জি।
বাস্তুশাস্ত্র কিন্তু কমপ্লিটলি মেটাফিজিক্স আপনি বলতে পারেন।
আচ্ছা।
যেমন আপনার ঘরের বা আপনার অফিসের কোন জায়গায় কোন জিনিসটা আপনি প্লেস করে রেখেছেন তার একটা প্রভাব আপনার সাবকনশিয়াস মাইন্ডে কিন্তু পড়বে, শরীরের উপর পড়বে।
হুম হুম। শরীরের ওপর পড়ে নিশ্চয়ই।
যেমন ধরুন আমি এখানে দুটো উদাহরণ দেওয়ার চেষ্টা করছি, যেই উদাহরণগুলো থেকে আপনি বা যারা টিভি সেটের সামনে বসে দেখছেন তারাও আমার কথাগুলো মিলিয়ে দেখতে পারেন।
হুম হুম। হুম হুম। জি।
ধরুন কারোর বেডরুমে খাট, এটা আমি হাত দিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি, খাটের ঠিক অপোজিটে যদি ড্রেসিং টেবিল বা কোনো প্রকার আয়না থাকে তাহলে ওই খাটে যিনি ঘুমোবেন, হ্যাঁ, তাকে দেখা যাবে।
জি। হুম হুম। তাকে দেখা যাবে।
আর যাকে দেখা যাবে তার দেখবেন ব্যাক পেইন, তার যে অংশটা দেখা যাবে স্পেশালি সেই অংশটায় কোনো না কোনো ব্যথা থাকবে এবং তার কিন্তু রোড অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকিটা বেড়ে যায় জীবনে।
জি। হুম হুম।
তার পাশাপাশি যে অংশটা আয়নাতে দেখা যায় সেই অংশ রিলেটেড কোনো রোগের কারণে অপারেশনের ঝুঁকিটাও কিন্তু তার লাইফে বেড়ে যায়।
আচ্ছা।
কাজেই খাট দেখা যায় এরকম প্লেসমেন্টে কখনোই লুকিং গ্লাস বা ড্রেসিং টেবিল রাখা উচিত না।
ড্রেসিং টেবিল রাখা উচিত না।
এটা যে কেউ, এটা খুব একটা সহজ বাস্তু সংক্রান্ত টিপস, এটা যে কেউ
আচ্ছা। কিন্তু আমাদের জীবনের সাথে আসলে ওতপ্রোতভাবে জড়িত।
আমরা একটু সরিয়ে রাখতে পারি, কিংবা একান্তই যদি আমার সরানোর জায়গা না থাকে সেই ক্ষেত্রে আমরা যখন খাটে ঘুমোতে যাব তখন সেই আয়নাটাকে একটা মোটা কাপড় দিয়ে ঢেকে রেখে কিন্তু আমরা শুতে পারি।
হুম হুম। আচ্ছা।
যদি আয়নাটা ঢাকা থাকে সেই ক্ষেত্রে এতটা নেগেটিভ এফেক্ট দিবে না।
পড়বে না। আচ্ছা।